পুলিশের পরিচয় দিয়ে কফি খাইয়ে সর্বস্ব লুট নবদ্বীপের এক ব্যবসায়ী। অভিযোগ জানাতে গিয়ে চক্ষু চড়ক গাছ। সেই ব্যবসায়ীর পুলিশের ওয়ান্টেড লিস্টে সেই ব্যক্তির ছবি। নবদ্বীপের প্রাচীন মায়াপুরের বাসিন্দা গৌরচন্দ্র হালদার গত উনিশ তারিখ ভোরবেলায় নবদ্বীপে বাড়ি ফেরার ট্রেন ধরার জন্য বসেছিলেন হাওড়া স্টেশনে। অভিযোগ, ঠিক সেই সময় একজন ব্যক্তি নিজেকে পুলিশ পরিচয় দিয়ে গৌরবাবুর সাথে কথা বলেন। সেই সময় ওই ব্যক্তির পরনে ছিল পুলিশের পোশাক। এরপর গৌরবাবুর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন ওই ব্যক্তি। পরবর্তীতে গৌরবাবুকে কফির অফার করেন। গৌরবাবু সেই কফি খেতেই অজ্ঞান হয়ে পড়েন।
ভোরবেলার ঘটনা। আমি নবদ্বীপ, আমি হাওড়া স্টেশনে ছিলাম, নবদ্বীপ আমি ফিরবো বলে হাওড়াতে আমি ব্যবসার কাজে গেছিলাম। তো তখন বাজে তিনটে মতো, এক ব্যক্তি আমাকে পরিচয় করে আমার সাথে এবং আমাকে পুলিশের পরিচয় দেয়। আর পুলিশের প্যান্টও ছিল তার তার গায়ে। আমি তাকে পুলিশ ভেবে তার সাথে বন্ধুত্ব মতো করেছি। তো সে আমাকে তারপরে চারটে নাগাদ একটা কফি অফার করে, আমি কফিটা খাই। তারপরে সে আমাকে ট্রেনে তুলে আমার কাছ থেকে সমস্ত জিনিসপত্র, আমার ব্যবসার কাগজপত্র, আমার মানি ব্যাগ, আমার আইডি কার্ড সব কিছু সে লুটপাট করে। আমাকে সেই অচৈতন্য অবস্থায় ট্রেনে ফেলে পালিয়ে যায়। সকালে যখন আমার জ্ঞান ফেরে তখন আমি বর্ধমান বর্ধমান পৌঁছে গেছি। তখন আমি বর্ধমানে জিআরপির কাছে যাই। বর্ধমান জিআরপি আমাকে সাজেস্ট করে যে তুমি হাওড়া জিআরপির কাছে যাও। তখন আমি সেই খারাপ পরিস্থিতিতেই কোনো রকমভাবে হাওড়া জিআরপিতে গেছি। তখন তারা একটা একটা জিডি লঞ্চ করেছে উনিশ তারিখে, সেটা দুপুরবেলায় করেছে। তা আমি ফোন করে যখন খবর নিই সেভাবে কোনো তাদের উত্তর পায় না। তারা কোনো রকম সাহায্য হয়তো আমাকে করতে চাইছিল কিনা বলতে পারবো না। আমি একুশ তারিখ আবারও যাই হাওড়া জিআরপি থানায়। তখন আমি দেখি কি তাদের যে ওয়ান্টেড লিস্ট রয়েছে সেই লিস্টেই সেই যে ব্যক্তি যার সাথে আমার উনিশ তারিখ পরিচয় হয়েছিল, যে আমাকে সব কিছু লুটে, আমাকে সর্বস্ব লুটে ফাঁকা করে দিয়েছে, সেই ব্যক্তি তাদের ওয়ান্টেড লিস্টেই রয়েছে।